গোটা বিশ্বের সনাতনী হিন্দুরা দেখেছে যে সাড়ে পাঁচশো বছরের সেই রামলালার যে বাড়ি, সেই অযোধ্যা ধাম, সুপ্রিম কোর্ট সেই রামলালার গৃহকে ফিরিয়ে দিয়েছিল। যোগীজি এবং মোদিজি সেই রাম মন্দির উদ্বোধন হয়েছিল। পাঁচশো বৎসরের ঐতিহাসিক আমরা ভারতবর্ষের সনাতনী হিন্দুরা পেয়েছি। পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি চলছে, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার যে চক্রান্ত প্রয়াস চলছে, আপনারা গোটা পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুরা দেখেছে যে কোনো এক সম্প্রদায়ের ঈদের দিনে রেড রোডে পশ্চিমবঙ্গের মাননীয়া কিভাবে উস্কানি দিয়েছেন। শুধু তাই নয়, বাংলাদেশে যেভাবে সনাতনী হিন্দু নিধন হয়েছে, পশ্চিমবঙ্গেও আমরা সনাতনী হিন্দুরা আমাদের ধর্মকর্ম কি আমরা ঠিকভাবে করতে পারবো না? তার কারণ পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যখন বিভিন্ন দুর্গা পুজোয় শ্যামপুরে দুর্গা মূর্তি ভাঙার হয়েছে এবং কালিয়াচকে সেখানে এবং গার্ডেন রিচে শঙ্করধ্বনি উলুধ্বনি করা যাবে না। শুধু তাই নয়, আজকে বেলডাঙায় কার্তিক পুজোয় সেখানে হিন্দুদের ঘর বাড়ি জ্বলেছে। এই কয়েকদিন আগে মালদাহে মেথাবাড়িতে যেভাবে হিন্দু সনাতনীদের উপরে অত্যাচার হয়েছে, আজকের পুলিশ প্রশাসন নীরব দর্শক। যখন মহরমের শস্ত্র বেরোয় তখন পুলিশ মন্ত্রী তার প্রশাসনকে ঢালোয়া অর্ডার দেয় তাদের পারমিশন দেওয়ার জন্য। আমরা ভগবান শ্রী রামচন্দ্রের আজকে জন্মতিথি, সারা ভারতবর্ষ জুড়ে রামচন্দ্রের জন্মতিথি পালিত হচ্ছে, তদ্রূপ পশ্চিমবঙ্গ পালিত হচ্ছে।
র্যালিতে যারা যাচ্ছেন আপনাদের অনুরোধ করবো, আপনারা শহীদ কৃষ্ণকান্ত মণ্ডলের স্ট্যাচু থেকে আরো একটু দক্ষিণ দিকে এগিয়ে যান, সোনাচূড়ার দিকে।
আজকের আমাদের আখড়া পরম্পরাভাবে গতকাল সাঁকরাইলে আমি ছিলাম, রাজগঞ্জ রাজগঞ্জ থেকে বেলতলা পর্যন্ত আমাদের শস্ত্র প্রদর্শন হয়েছে।
র্যালিতে যারা মায়েরা ভাইরা বন্ধু আপনারা যারা আছেন, আপনারা শহীদ কৃষ্ণকান্ত মণ্ডলের স্ট্যাচু থেকে আরো দক্ষিণ দিকে সোনাচূড়ার দিকে এগিয়ে যান।
এই যে অষ্টমী নবরাত্রি চলছে, এই অষ্টমীতে যেমন মা দুর্গার বাসন্তী পূজা হচ্ছে, ঠিক তদ্রূপ ভগবান রামনবমীরও পুজো হচ্ছে।
আমাদের মায়েরা যারা গ্রামের মধ্যে চলে আসছেন, আপনাদের অনুরোধ করবো মায়েরা ভাইরা, আমাদের আপামর হিন্দু সনাতনীগণ, আপনারা যারা মাঠের দিকে আসছেন আপনাদের
রাবণকে বধ করার জন্য ভগবান রামচন্দ্র ভগবান রামচন্দ্র তিনি তীর ধনুক শস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে তদ্রূপ আমাদের আখড়া পরম্পরায় আমাদের শাস্ত্র এবং শস্ত্র দুটোই সনাতনীদের প্রয়োজন। আজকের যে এই নন্দীগ্রামে যে ঐতিহাসিক রাম মন্দিরের ভিত্তি স্থাপন হচ্ছে, এইটা আমাদের সনাতনী হিন্দুদের কাছে একটা ঐতিহাসিক দিন। এই আজকে রাম মন্দির আমাদের এই উদ্বোধন করবেন সনাতনীদের সেবক, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন আশ্রম থেকে আমরা সাধু সন্ন্যাসীরা এসেছি। আমি যোগী লাল বাবা, স্বামী শিবাজি নন্দগিরি মহারাজ, ত্রিনয়নী ত্রিশক্তি যোগমায়া আশ্রম, উলুবেড়িয়া, হাওড়া।
ঠিক ঠিক।